জীবনের অনেক সাধনা করার পরে তিনি এই তার সফলতা আজকে পেয়ে গেছে। এখন আপনার কেমন লাগতেছে যে
আমি অনেক খুশি, হ্যাপি আছি। আমার যেহেতু আমি দুই বছর ডকুমেন্টটা পাইছি, আমি অনেক হ্যাপি আছি। যেহেতু কাগজটা এই ইউরোপের একটা কাগজ পাওয়া আমার ভিতরে যে কত বড় একটা কঠিন গেছে, এই ফাড্ডা গেছে, এই জিনিসটা আমি বুঝছি।
এই ভাইয়ার জীবন গল্প আমি আপনাদেরকে শোনাবো। সে অনেক কষ্ট করে লক্ষ লক্ষ টাকা খরচ করে চলে এসেছে ইতালিতে। আর কিভাবে এসেছে, কত কষ্ট করেছে, এখানে তিনি গ্রিন কার্ড পেয়েছে কিনা বা চাকরি করে কিনা, এখানে কেমন আছে, আমি এগুলো নিয়ে আপনার তাদের তার জীবন গল্পটি আমি আপনাদেরকে শোনাতে চাই। এবং সে আমার বাসায় এসেছিল, প্রায় একসঙ্গে প্রায় আপ ডাউন হয়েছে, খাওয়া দাওয়া, কোনো সমস্যা নাই। তা তারা সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি এই শাহাদাত ভাইয়ার জীবন গল্পটি একটু আপনার শোনাই। ওকে ভাইয়া, আপনি যদি আপনার জীবন গল্পগুলো আমার সঙ্গে একটু শেয়ার করেন প্লিজ, একটু সামনে আসুন,
আসসালামু আলাইকুম, আমার নাম শাহাদাত। আমি ইতালিতে দীর্ঘ দুই বছর ধরে দীর্ঘ দুই বছর ধরে ইতালিতে আমি প্রথম ইতালিতে আসছি হলো আপনার লিবিয়া দিয়ে জোড়া থেকে ল্যাম্পেদুসা।
জোরে বলবেন। আচ্ছা, আপনি বাংলাদেশে কোথায় গিয়েছিলেন?
বাংলাদেশে আপনার বাংলাদেশে বলতে আপনার প্রথম আমি এটা আমার ওই ফ্লাই আসছিল ওই ডিসেম্বর মাসে, এই এই তারিখেই তিরিশ তারিখে আমারটা ফ্লাই ছিল ওই ডিসেম্বরে। এই ফ্লাইটা দুই বছর দুই বছর আগের ঘটনা।
মানে দুই বছর আগের ঘটনা না এক বছর? আচ্ছা আচ্ছা
আমার একটা ফ্লাই ছিল বাংলাদেশের, ওই ফ্লাইটা আমি পাসপোর্টটা আমি আপলোড খেয়ে গেছি এয়ারপোর্টে।
আচ্ছা আচ্ছা, মানে কোন দেশে ফ্লাইট ছিল এটা?
পাসপোর্ট আমার সাথে আছে, আমি নিয়ে এটা দুবাই, বাংলাদেশ থেকে ডাইরেক্ট দুবাই।
দুবাই, বাংলাদেশ থেকে দুবাই। ওকে, তারপরে?
তাহলে আমার এই ইমিগ্রেশনে আটকাই দিয়ে আমার পাসপোর্টটা আপলোড করিয়ে দিল, ফিঙ্গার কাইটে দিল, পরে আমার এয়ারপোর্ট থেকে বাই করিয়ে দিয়েছে।
হুম,
তাহলে এয়ারপোর্ট থেকে বাই করার পরে আমি আর চিন্তায় পড়ে গেলাম কি আমি কি আর কি বিদেশে যাইতে পারবো না, বা আমার পাসপোর্টটা কি ঘটনা কেস কিছু জন্য হয়েছিল যে বাংলাদেশে যে দালালটা আসলো, ওই দালালের সাথে এয়ারপোর্টের দুই বছর আগে একটা পুলিশের হাতে হাত ছিল, ওই আটটার একটা কোড ছিল, ওই কোডটা আমার কাছে আসল না, বলতে দালাল আমার কোডটা দিতে পারে নাই, বলতে আমি নতুন এই কোডটা আমি ইমিগ্রেশনে কইতেও পারি নাই, এর জন্য আমার পাসপোর্টের আপলোড করে দিয়েছে, ব্লক করে দিয়ে দিয়েছে।
কেন হয়েছিল এই ঘটনা? হুম, মানে ব্লক করে দিয়েছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে মনে করেন আমার পাসপোর্ট যে সময় আপলোড করে দিয়েছে, তাহলে আমি সেই জিনিসটা সামনে নিতে পারি নাই, যেহেতু আমার পাসপোর্ট আপলোড হয়ে গেছে। পরে আমি হাতে পাসপোর্টটা পাইছি, পার করে নিয়ে আমি পাসপোর্টটা নিয়ে আমি হাতে হাতে বাইরে গেছি, গেছি পরে আমার দালালের কাছে। তা আমার বাড়ি হলো মাদারীপুর। তো আমার ফিঙ্গার কাইটে দেওয়ার পরে আমার এই ফিঙ্গারটা নেয় নাই, মাদারীপুর ফিঙ্গারটা নেয় না। পরে আমার দালালে কইলো তুই গোপালগঞ্জে যা, গোপালগঞ্জ
তারপরে?
গোপালগঞ্জে যে যাইয়া মনে করেন পুলিশ ফেয়ার ভেরিফিকেশন, ওখানে দুই হাজার টাকা দিতে হয়। তাহলে আমি পুলিশ ফেয়ার ভেরিফিকেশনে যাই নাই, আমি ওর সামনে কতক্ষণ যাওয়ার পরে স্কুল আছে, স্কুল ওখানে একটা ভেরিফিকেশন আছে, ওই ভেরিফিকেশনে আমি এক হাজার টাকা দিয়ে আমি ফিঙ্গার দিছি। বলতে দুবাইয়ের ভিসা, আমার হলো এক কপি ছবি আর আপনার হলো পাসপোর্টের ফটোকপি, এটা দিয়ে আমি ফিঙ্গার দিছি। আমার একটা বিএমইটি কার্ড আসবে, এটা ম্যান হলের কার্ড, বাংলাদেশ ইমিগ্রেশনের।
তাহলে আমার অবলোডটা খাওয়ার পরও নেই আমার অনেক টাকা খরচ হয়েছে, বলতাম এত টাকা যাইতো না, বাংলাদেশে আমার বিশ হাজার টাকা, বিশ লক্ষ টাকা খরচ হয়েছে আমার।
কত লক্ষ টাকা খরচ হয়েছিল সব মিলে? ওকে, তারপরে বলেন, তারপরে আপনি মানে ওখান থেকে ফ্লাইট কি দুবাই হয়েছিল নাকি?
পরে আমার ওই ফ্লাইটটা দুই মাস পরে হয়েছে, যেহেতু অবলোড খাওয়া খাইয়ে গেছি। পরে আমার এই কাগজটা বিএমইটি কার্ডটা আমার বাংলাদেশের থেকে এটা আবেদন করে আসবে, হ্যাঁ পরে আমার ফ্লাই হবে। তো যা হ্যাঁ, তাহলে আমার এই ফ্লাইটটা হয়েছে দুই হাজার বাইশ সালে ফেব্রুয়ারি মাসে বারো তারিখ আমার এই ফ্লাইটটা হয়েছে।
মানে ফ্লাইট হবে আর কি।
পরে আমি আপনার পরে আমার ফ্লাই হয়েছে, আমার অবলোড পরে ইমিগ্রেশন ধরে নাই, ইমিগ্রেশন আমার এই আমার এই অবলোডটা কাইটা দিয়েছে। পরে আমি দুবাই আইসি, তো আমি নতুন হিসাবে আমি একাই দুবাই, আমার দালালে ছাইড়া দিয়েছে।
হুম,
পরে আমি দুবাই আইসি আবুধাবি এয়ারপোর্টে ল্যান্ড করছি। পরে আমার হয় একাই ছিলাম, না কেউ ছিল না আমার দুবাই, আমি একাই, মানে প্রথমে আমি একা ঢুকছি তো আমার একটা সাহস হয়ে পড়ছে।
মানে একাই ছিলেন? আপনার সঙ্গে কোনো বাংলাদেশি ছিল না?
পরে চিন্তা করলাম আমি একাই যেতে পারবো, পরে আমার ছাইড়া দিয়েছে একাই। পরে আমি আমার এই হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিয়েছে, আমি দুবাই আবুধাবিতে যে ল্যান্ড করছি আমি রিসিভ হয়ে গেছি, বুঝছেন। আমি নিচে গেছি, পরে আমার দালাল আমার রিসিভ করে নিয়ে গেছে। পরে আমার দালাল ওখানে আমি চার দিন থাকার পরে আমার আস্তে লিবিয়া পাঠাই দিল, বলতে মিশর একটা ট্রানজিট মেসেজ ভিসা, ওই ভিসায় আমার আপনার মিশর থেকে লিবিয়া বেঙ্গাজি, বেঙ্গাজি নামার পরে আমি বেঙ্গাজি রিসিভ রিসিভ হইলাম। পরে মনে করেন আমার যা আমার ছাড়ার কথা ছিল আপনার মিরসোতা লিবিয়া, তো লিবিয়া মিরসোতা আমার ছাড়ে নাই, আমার ছাড়ছে হলো আপনার বেঙ্গাজি রাইখা দিছে। বেঙ্গাজি রাইখা রাইখা দেওয়ার পরে আমি বেঙ্গাজি থেকে গেম নিতে চাইনি, চিন্তা করছি জোয়ারার থেকে ইতালি আসতে আপনার হাইস আট থেকে নয় ঘন্টা, একটা ভোট গেম দিলেই আয় পড়তে পারি।
আপনি যেদিন যেদিন আপনি মানে বাংলাদেশের দুবাই, দুবাই থেকে মিশর, মিশর থেকে লিবিয়া, সেই দিনই কি আপনার গেম দিয়েছিল?
হ্যাঁ লিবিয়া না না গেম হয় না। আমি আমি বেঙ্গাজি আসলাম ছয় মাস, বেঙ্গাজি ছয় মাস আসলাম এক অন্য এক দালালি, এটা আমাকে মাদারীপুর না সিলেটের।
কতদিন ছিলেন লিবিয়াতে? আচ্ছা, সিলেটে।
আপনার আমার কাছ থেকে আপনি অনেক অনেক নিতে পারেন, ডিসিশন নিতে পারেন। কেন আমি বললাম লিবিয়া এক বছর এক মাস ছিলাম, বলতে আমি অনেক দালালের হাতে ছিলাম, অনেক দালাল বলতে আমারে বলতে আমি যে গেম ঘরে আসলাম লাস্টে পরে যে গেম ঘরে গেছি ওই গেম ঘরে আমাকে একটা দালাল ছিল মাদারীপুর, ও সবচেয়ে বড় দালাল, ও দুবাই থাকে, ওর দুবাই বিজনেস ব্যবসা আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
আপনি আমার কাছ থেকে অনেক নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, বলেন, নাম যেন কি?
বাস আমার নাম শাহাদাত, ওনার নাম যে দালাল ওর নাম হলো সবুজ মীরা, ওর বাড়ি হলো ঘটকচর পেয়ারপুর।
ওনার নাম, ওনার নাম দালাল সবুজ মীরা। মানে উনি দালালি, এই দালালি মানে এগুলোই করে, ব্যবসায় করে, মানে মাফিয়া আর কি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু হ্যাঁ মাফিয়া বলতে হে আগে ভালো ছিল, পরে হ্যাঁ টানা পাঁচটা ভোট ধরা খাওয়ার পরে আর গতি শেষ, মানে হে নাইমা গেছে, বুঝছেন।
হুম হুম।
পরে পাঁচটা বোট ধরা খাওয়ার পরে, এর আগে পাঁচটা বোট ধরা খাওয়ার আগে পাঁচটা বোট হে ঢুকাইছে, ঢুকানোর পরে হ্যাঁ টপিং উপরে আসলো।
পাঁচটা বোর্ডে কত লক্ষ, মানে কত মানুষ ছিল টোটালে?
পাঁচটা বোর্ডে আপনার একশো প্লাস ছিল, কোনো বোর্ডে একশো প্লাস, কোনো বোর্ডে পঞ্চাশ জন, কোনো বোর্ডে আশি জন,
মানে তার মানে বোঝা যায় যে পাঁচটা বোর্ডে প্রায় পাঁচ থেকে সাতশো মানুষ এসেছিল না?
অবশ্যই পাঁচ থেকে সাতশো, পাঁচ থেকে সাতশো এমনই হবে।
হুম হুম।
টোটালে হমনি প্রতিটা বোর্ডে আপনার আশি জন, একশো জন, একশো বিশ জন।
আচ্ছা, আপনি আপনি ওখানে যখন এক বছর এক মাস ছিলেন তাই না লিবিয়াতে, তা আপনি ওখানে মানে কোন ধরনের কষ্টগুলো ফেস করেছেন লিবিয়ার গেম ঘরে বা গোডাউনে?
কোন জায়গা গেম ঘরে, গেম ঘরে কেমন বলতে, এই যে সবুজ মেরার কথা বললাম, আমি হ্যার গেম ঘরে ঢুকছিলাম বলতে হে প্রথম ভালো ছিল বলতে আমাকে বাঙালি কিছু দালাল আছে, এর আগের জন্য আমি আবার কিছু ভুগছি, কেন সব দালালে আবার খারাপ করলে হবে না।
হুম হুম
এই সবুজ মেরা লাস্টের দিক দিয়ে খারাপ হয়ে গেছে ধরা খাওয়ার পরে, হে কেউ ফোন ধরে নেই।
হুম
পরে ধরা খাওয়ার পরে হ্যার যে কটা লোক ধরা খাইছে, যে কয়টা টাকা খরচ করছে, হ্যার গেম ঘরের লোক আটকাই হে টাকা হে উড়াই নিয়েছে, পরে হে গেম দেয় নাই।
আচ্ছা
বলতে হে আবার গেমের টাকা দিয়েছিল, পরে হ্যার যে পুরান লোক লোক চালাইতো হে লোকে টাকা মাইট দিয়ে গেছে গা।
আচ্ছা, তারপরে কতদিন পরে ওখান থেকে আপনাদেরকে ইতালির উদ্দেশ্যে গেম দিয়েছে?
পরে পরে ইতালির উদ্দেশ্যে গেম বলতে যে লিবিয়া ছিল, ওই লিবিয়াটা অনেক ভালো ছিল ইসলাম। তাহলে লিবিয়া লিবিরে আমরা টাকা দিয়া, অন্য একটা দালাল ছিল, ওই দালালের মাধ্যমে টাকা দিয়া আমরা একটা গেম নিছি। ওই গেমে আমরা ইতালি ঢুকে গেছি এক গেমে।
এক গেমে এক নৌকায় কতজন ছিলেন টোটালে?
আমরা এক নৌকায় ওঠার কথা ছিল আপনার পাঁচচল্লিশ জন, ওই নৌকায় উঠছি আমরা হলো সাতাইশ জন, সাতাইশ জন উঠছি।
শুধু সাত আট জন, মানে সাত সাত থেকে?
এই আপনার সাতাইশ জন, ওঠার কথা ছিল পাঁচচল্লিশ জনের উপরে, বলতে প্লাস পঞ্চাশ জনের একটা বোট, বেশি বড় বোট না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। আচ্ছা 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 আচ্ছা, তারপরে কত ঘন্টা লেগেছিল সাগরে?
সাগরে মনে করেন আপনার ছয়টার দিক ছাড়ছিল বোট, সাড়ে ছয়টার দিক সন্ধ্যা, এটা হলো রমজান মাসে ইফতারির টাইমে বোটটা ছাড়ছে, জানি কোস্টগার্ডে না ধরতে পারে বা না দেখতে পারে। এই টাইমটার সময় বোটটা ছাড়ার পরে আমরা মনে করেন আপনার সকাল ভোর ভোরে ইতালি পৌঁছে ল্যাম্পোদেশে আইয়া পড়ছি।
হুম হুম
পরে ল্যাম্পোদেশে আমরা দেখতেছি, পুলিশ আমাকে দেখছে, চিন্তা করছি আমরা বোটটা ঠেকাই দিমু। পরে ল্যাম্পোদেশা পুলিশ দেখে আমাকে আসতে রিসিভ করে নিয়ে গেছে, কোনো কথাবার্তা জিজ্ঞেস নাই, বুঝতে পারছে যে তোর ইতালির উদ্দেশ্যে আইসুস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রথম জিজ্ঞেস ছিল যে আমরা তো ইতালিয়ান ভাষা বুঝি না, ইংলিশে কথাবার্তা বলছিল, আমরা ইংলিশে কথা বলতে বলতে পারি না, বলতে পারি কিন্তু কই নেই, এটা ভয়ে।
হুম আচ্ছা আচ্ছা
আস্তে ও মনে করেন আমার মনে করেন আমাকে রিসিভ করিয়া নিয়ে গেছে। নিয়ে ল্যাম্পোদেশে আমি একদিন থাকছি, বা আমি একদিন থাকছি, আমার হাতে যারা আসছিল হ্যাঁ সেদিনকে নিয়ে গেছে, আমি একদিন পরে আসি।
আচ্ছা, ওখান থেকে আপনি মানে কোন ক্যাম্পে রেখেছিলেন রেখেছিল আর কি?
আমাকে ওখান থেকে ডাইরেক্ট ল্যাম্পোদেশে থেকে সিসিলিয়া, সিসিলিয়া থেকে বাসে উড়ে আমাকে ডাইরেক্ট মেসিনা শহরে আনাইছে।
হুম
সিসিল আমাকে সিসিলিয়ার ভিতরে রয়ে গেছি মেসিনা শহরে। ওই মেসিনা শহরে আপনার আমি একটা না দেড় বছরের মতন ছিলাম, দেড় বছর এখন দেড় বছরই, দেড় বছরে আপনার এক বছর কাজ করতে পারিনি, আমি নতুন, আমি এই সময় নতুন, কোনো ভাষা পারি না বা নতুন কোনো ভাষা নাই, কোনো লোকজনও নাই, এটা কাজ কাম খুঁজতেও পারতেছি না।
হুম
এই পরে আমি আস্তে আস্তে নিজের একটা কাজের একটা অভিজ্ঞতা আসলো দেশের, একটা কাজ কাম করছি, রঙের কাজ কাম, ওই কাজের আস্তে আস্তে আমি একটা পজিশনের দিকে আয় পড়ছি। অনেক বাঙালি আসলো, অনেক ভাই ব্রাদার, বাঙালি বাঙালিকে দেখে আমার একটা কাজ দিয়েছে সুন্দর, ওই কাজে আমি একটু আস্তে আস্তে একটু উঠছি ইতালিতে।
আচ্ছা আচ্ছা, তারপরে আপনি ক্যাম্প থেকে কি আপনি এখানে?
ক্যাম্পে থেকে যে কাহিনী রয়েছিল, ক্যাম্পের থেকে ছোট কাহিনী বলি আপনার।
হ্যাঁ বলেন বলেন।
আমি ক্যাম্পে থেকে কিসের জন্য বাইরে এসে পারমেসি স্বজন নিয়ে, হ্যাঁ পারমেসি স্বজন ও লোকটা নিয়ে হলুদ পেপার নিয়ে।
পেরেমসিদি সৌজন্য মানে ওয়ার্ক পারমিট হলুদ পেপার নিয়ে। আচ্ছা,
কিন্তু হলুদ পেপার নিয়ে বাইরে নিয়ে এটা ঠিক না, কেন এটা কোনো নাগার চায় না। আবার কোনো নাগার হলুদ পেপার
আপনি কোন ধরনের মানে হলুদ পেপার নিয়ে বের হওয়ার পরে কোন ধরনের বিপদগুলো ফেস করেছেন ইতালিতে?
ইতালিতে হলুদ সৌজন্য, মানে আমি যে সময় কাগজটা থেকে নাগারটা থেকে হলুদ পেপারটা নিয়ে বাইরে গেছি, তাই আমি চিন্তা করছি আমার কোনো বিপদ নাই, যেহেতু আমি আমার ভাই আমার দেখতেছে, ও আমার বলছে যে কোনো সমস্যা নাই, অনেক মানুষ হয় আমার আমার পুরো দায়িত্ব লয়ে নিয়েছে।
হুম, মানে দায়িত্ব নিয়ে নিছে সে আর কি, মানে আশ্বাস দিয়ে পরে পরে আর নাই।
পরে আমি বলতে আসলো আমার স্বাস্থ্য ভাই এখনো আছে, বলতে আমার স্বাস্থ্য ভাইয়ের হাতে যারা আসলো ওই রে আমার ভাই মানে আমার সাথে নাই, বলতে আমার আপন স্বাস্থ্য ভাই আছে, কেন ওদের উদ্দেশ্যে আমি এখন এই মিলানোর লেখতে আছি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে
তাই মনে করেন আমার এই চাস্তো ভাই, আমি ওর কাছে আসার পর আমার একটা কাজ দিল, আমি কাজ ওর দোকানে বারো দিন করলাম। বলতে ওর দোকানে দেখি কি আমার ভালোটা কন্ট্যাক্ট দরকার ছিল।
হুম,
আমি ওই মেসিনা শহর যে নাগার থেকে বাইরে এসি, উকিলটা আমার অনেক ভালো জানছে যে কাগজপাতি হ্যাঁ ক্যাম্পে ক্যাম্পের থেকে যে কাগজপাতি ছাড়া বাইরে নিয়ে ঠিক না, বলতে ওরা ছাড়তে চায় নাই।
মানে ক্যাম্প, ওই ক্যাম্প থেকে।
বলতে আমি ওই নাগার থেকে ছাড়ছি একটা কারণেই যে আমার একটা সমস্যা হয়েছিল, ওই সমস্যাটা আমি নাগারে বলছিলাম, ওই জিনিসটা ওরা পেঁচাই মেচাইয়া মানে আমার এই জিনিসটা ওরা ধরে নাই, বলতে গুরুত্ব দেয় নাই।
হুম,
পরে আমি নাগার থেকে আমার মুন্ডা উঠে গেছে, এই আমি নাগার থেকে বাইরে গেছি, বুঝছেন। পরে চিন্তা আমি হলুদ সৌজন্যটা পাইলে আমি যাবো গা, এটা আমি নাগারও বলছি। পরে ওরা জিনিসটা ই করে নাই, কেউ বাইরে কিসের জন্য টাকা পয়সা উড়াই দেয়, মানে বলতে টাকার সমস্যা ছিল দোকানের, এটা উড়াই দিতে পারে নাই আমার, এর নিয়ে আমি আইসা পড়ছি।
আচ্ছা, তারপরে আপনি ক্যাম্প থেকে কেস মারে কি আপনি ইতালির ডকুমেন্ট পেয়েছেন, গ্রিন কার্ড পেয়েছেন?
আমি আপনার আমার প্রথম একটা কমিশন হয়েছিল, আমি ক্যাম্পে যে সময় নতুন ছিলাম সেই সময় আমার কাজের কন্ট্যাক্ট ছিল, এটা হলো প্রথম কমিশন।
কয় নম্বর কমিশন বা মৌখিক পরীক্ষা আপনি,
আমি সিসি আমি ইতালির জগতে বলতে ওই নাগারে নাগারে
মানে প্রথম মৌখিক পরীক্ষায় আপনি ডকুমেন্ট পেয়ে গেছেন?
না না প্রথম কমিশন আমি নেগেটিভ পাইছি, আমি কমিশনে এই কাগজ পাইনি।
আচ্ছা আচ্ছা, কয়টা কমিশন দিয়েছেন এখান?
আমি দুইটা কমিশন, দ্বিতীয় কমিশন আমার কাগজ আই পড়ছে, দুই দুই বছরের কাগজ পাইছি আমি।
কত বছরকার ডকুমেন্ট পেয়েছেন? আচ্ছা, আপনি সেই গ্রিন কার্ডটি এখন হাতে এসেছে না এখন আসে না?
দুই বছরের কাগজ বলতে আমার পেপার আমার ব্যাগে আছে, আমি এই কোস্তরা আমি যাবো, আমি আজকে থানায় যাওয়ার নিয়ে আসছি।
হ্যাঁ, মানে আজকে থানায় জমা দেবে না। তার মানে দর্শক, আমি এই ভাইয়ের হিস্ট্রিটা একটু আমি আপনাদেরকে খুলে বলি। তার মানে ইনি অনেক কষ্ট করে মানে অনেক বিপদ ফেস করে মানে ক্যাম্প থেকে মানে বাংলাদেশে আসার পরে ইতালির ক্যাম্প থেকে ক্যাম্প থেকে বের হয়ে গিয়েছিল হলুদ পেপার নিয়ে, অর্থাৎ আপনি ওয়ার্ক পারমিট পেপার নিয়ে, কিন্তু লাস্টে সে বিপদে পড়েছিল। এখন আজকে তিনি তার মানে ফিঙ্গার দেওয়ার জন্য সামনে হলো থানা, নাম হলো লেকো থানা, উনি এখানে এসেছে, ওকে এখানেই এসেছে। আসার পরে উনি মানে আজকে ফিঙ্গার টিঙ্গার দিবে এবং উনি দুই বছরকার গ্রিন কার্ড পেয়েছে। জীবনের জীবনের অনেক সাধনা করার পরে তিনি এই তার সফলতা আজকে পেয়েছে। এখন আপনার কেমন লাগতেছে যে
আমি অনেক খুশি, হ্যাপি আছি। আমার যেহেতু আমি দুই বছর ডকুমেন্টটা পাইছি, আমি অনেক হ্যাপি আছি। যেহেতু কাগজটা এই ইউরোপের একটা কাগজ পাওয়া আমার ভিতরে যে কত বড় একটা কঠিন গেছে, এই ফাড্ডা গেছে, এই জিনিসটা আমি বুঝছি। আর এই কাগজটা যেহেতু আমি একবার পাইয়ে গেছি, আমার এখানে আমার মনটা আলহামদুলিল্লাহ, হ্যাঁ পুরা আমি এখানে এই দেশের একটা নাগরিক হিসেবে আছি।
আলহামদুলিল্লাহ আপনি তো লাকি চান্স এখন জীবন, তাই না?